এখন কথা হলো যাকাত কাকে দেব, যাকাত কাকে দিতে হবে, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলেছেন। যাকাতের আটটি খাত বয়ান করেছেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আলিমিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবিহিম ওয়াল গারিবিন ওয়া ফি সাবিলিল্লাহ। এভাবে আটটি খাতের কথা বলেছে। প্রথমে বলছে যে আল মাসাকিন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির, ফকির মিসকিন দুটি শব্দ আছে। আরবি ভাষার মধ্যে ফকির মানে যার কাছে এক বেলা খাবারও নাই, এরকম মানুষ আছেন আমাদের সমাজে, এক বেলা খাবারের টাকাও নাই। আর একটা হলো মিসকিন, মিসকিন মানে এক বেলা খাবারের টাকা আছে, একদিন একদিনের খাবারের টাকা আছে। তো আল্লাহ তাআলা উভয় শ্রেণীকে যাকাত দেওয়ার জন্য বলছে। এখন আমাদের সমাজের মধ্যে কিছু প্রফেশনালি ফকির মিসকিন আছে যাদের ব্যাংকের মধ্যে লক্ষ টাকা আছে। যদি আপনি এরকম মানুষকে যাকাত দেন, আপনি জানেন, তাহলে ওই যাকাত আদায় হবে না। এজন্য খুব তাহকিকের সাথে যাকাত দিতে হবে, জেনে শুনে যাকাত দিতে হবে, বাস্তবে উনি আসলে এরকম কিনা। এরপরে যদি সে যদি আপনার জন্য দুই নম্বরই করে, মিথ্যা কথা বলে, সেটা দায়ভার সে নিবে, আপনি আপনাকে দায়ভার নিতে হবে না। আপনার দায়িত্ব হলো জেনে শুনে আপনি একটু যাচাই বাছাই করে যাকাত দিবেন। স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না, কারণ স্বামী স্ত্রী এটা আপন, একে অপরের জন্য খরচ করা এটা বাধ্যতামূলক, এটা শরীয়ত। কোন বাবা তার সন্তানকে যাকাত দিতে পারবে না, কারণ বাবা সন্তানের জন্য খরচ করা এটা দান, এটা মানে এটা ফরজ, এটা যাকাত দিয়ে দিলে হবে না। কোন সন্তান তার সন্তান তার বাবাকে যাকাত দিতে পারবে না, কোন সন্তান তার বাবাকে যাকাত দিতে পারবে না। কেন যাকাত থেকে দিবে? আল্লাহ তাআলা তো তাকে প্রতি মুহূর্তে এমনি বাবাকে পালনের জন্য, বাবাকে খাওয়ানোর জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। এই জন্য যাকাত থেকে না না দিয়ে। হ্যাঁ, এবার ভাই বোনের বিষয়, ভাই ভাইকে দিতে পারবে কিনা? আপনার ভাই দেখতেছেন যে আর্থিকভাবে দুর্বল, ঋণগ্রস্ত, চলতে পারতেছে না, তখন আপনি ভাই ভাইকে যাকাত দিতে পারবেন, ভাই বোনকে যাকাত দিতে পারবে, বোন ভাইকে যাকাত দিতে পারবে, যদি ভাই যদি যাকাতের উপযুক্ত হয়। কোন বোন তার কাছে অনেক সম্পদ আছে, ভাই ভাই খুব কষ্টের মধ্যে আছে, ওই হিসেবে যাকাত দিতে পারবে। তবে উচ্চারণ করার দরকার নেই। আপনি খামাখা তাকে বলে ভাই তোমার জন্য কিছু যাকাতের টাকা রাখছি, এরকম বললে সে শরম পাবে, লজ্জা পাবে। আপনি মুখে উচ্চারণ করতে হবে না। যাকাতের সাথে নিয়তের সম্পর্ক, অন্তরের সাথে সম্পর্ক। নামাজ এরকম, নামাজের নিয়ত এটা মুখে উচ্চারণ করতে হয় না। নাওয়াইতু আন উসাল্লিয়া সালাতান লিল্লাহি আরবা'a রাকাআতিন ওয়াজিহান ইলাল কাবাতিল মুশাররাফা বলতে বলতে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এরকম নিয়ত। হ্যাঁ, এগুলো বললে এই যে যারা কম বুঝে এগুলো আমাদেরকে হুজুর দেখছেন, আমরা ভারত ব্রিটিশ আমল থেকে একটা আমল করে আসতেছি, আর হুজুর কালকের মুফতি সাহেব ফতোয়া দিতেছে এরকম। ভাই, নিয়ত মানে কি? নিয়ত মানে যেটা আপনার অন্তরের মধ্যে আছে। মৌখিক উচ্চারণকে কি বলা হয় না? নিয়ত বলা হয় না। আমি যদি বলি মৌখিক উচ্চারণটাই শরীয়তের মধ্যে বিষয় না। যেমন দেখেন, আমি বলতেছি আমি জোহর নামাজ পড়তেছি, আমি সেখানে বলতেছি আমি আল্লাহর ওয়াস্তে চাইলে আসরের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, কিন্তু আপনার অন্তরের মধ্যে আছে কি জোহর, কিন্তু মুখে উচ্চারণ করছেন কি আসর। আপনি নামাজ কি বাতিল নাকি হবে? হবে, হয়ে যাবে, কারণ আপনার নিয়তের মধ্যে আছে জোহর নামাজ পড়তেছি। আমরা এখানে কিসের জন্য আসছি এখন? জুমার নামাজ না? সবাই জুমার নামাজের জন্য আসছি না? এখন খুতবা হবে, বায়ান হবে, তাহলে সবাই নিয়তের মধ্যে জুমা আছে। এখন আমি যদি বলি আল্লাহর ওয়াস্তে আমি চার রাকাত জোহর নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি আরবা রাকাআতিন সালাতু যুহর, তাহলে অন্তর মুখের যেটা উচ্চারণ সেটার সেটার সময় এইটার মানে বিষয় না। আসল বিষয় হলো আপনার অন্তরের মধ্যে যেটা আছে। আপনি যখন যাকাত দিবেন অন্তরের মধ্যে মনে মনে নিয়ত করবেন যে আমি যাকাত দিচ্ছি, উচ্চারণ করতে হবে না, কারণ উচ্চারণ করতে গেলে অনেক মানুষ এটা লজ্জা পায়। তো এই জন্য এই বিষয়গুলো আমরা যাকাতের বিষয়গুলো আমরা মনে রাখবো। যাকাত যাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে না, যাকাতের টাকা দিয়ে মাদ্রাসার ভবন নির্মাণ করা যাবে না, যাকাতের টাকা দিয়ে স্কুল ভবন নির্মাণ করা যাবে না, যাকাতের টাকা দিয়ে পুল ব্রিজ নির্মাণ করা যাবে না। এগুলো আল্লাহ তাআলা খাত ভাগ করে দিয়েছেন। এটা একমাত্র গরিব অসহায় মিসকিন আল্লাহ রাস্তায় যারা মুজাহিদ তাদের জন্য এটা এমার্জেন্সি। এটাকে দিয়ে আমি যাকাতের টাকা দিয়ে সংগঠন চালাইতে পারবো, যাকাতের টাকা দিয়ে সাংগঠনিক কাজ পরিচালনা করা যাবে না। যাকাতের টাকা দিয়ে আপনি লামদিঘির মাঠের মধ্যে জনসভা দিতে পারবেন, সব একই। আমরাও বলি যাকাতের টাকা দিয়ে আমি মাদ্রাসা নির্মাণ করতে পারবো না, একই, সবার জন্য বিচার একটা। আপনি ওইটা বলতে পারবেন হুজুররা হুজুরের নিজের জন্য জায়েজ করতেছে না, সবার জন্য একই কথা। যাকাতের টাকা দিয়ে কোনো সাংগঠনিক কার্যক্রম করা যাবে না, যে হ্যান্ডবিল পোস্টার এইভাবে লামদিঘির জনসভা মিছিল মিটিং এগুলোতে ব্যবহার করা যাবে না। উপযুক্ত ব্যক্তি উপযুক্ত খাতের মধ্যে সেগুলো ব্যবহার করা। মসজিদে এখানে কোনো মসজিদের মধ্যে যে দান করা হয় এই মসজিদ এটা যাকাত ফিতরা এখানে দেওয়া যাবে না, যাকাত ফিতরা কাফারা মসজিদের মধ্যে দেওয়া যাবে না, সুস্পষ্ট মাসালা। চাইেন আবার আপনি যাকাত কতগুলো মাধ্যমে মসজিদে দিয়ে দিলেন, হবে না। যাকাত দিতে হবে উপযুক্ত ব্যক্তিকে। এজন্য আপনাদেরকে এইগুলো যাকাতের বিষয়ে অনেক সময় বলা হয়। তো আমাদের কাছে বিভিন্ন মাদ্রাসা, বিশেষ হাটহাজারী মাদ্রাসা, আরো বিভিন্ন মাদ্রাসা রশিদ ভাই আমাকে দিচ্ছেন, যেহেতু আমি মসজিদের খতিব হিসেবে আপনারা চাইলে আমাকে আপনাদের যাকাত গুলো দিতে পারবেন, আমি সহজ মানে সঠিকভাবে তাদের কাছে ইনশাআল্লাহ পৌঁছাতে পারবো। তারপরে আমাদের আপনাদের যে মার্কাজুর রাশাদ মাদ্রাসা কখন করি নাই, এখন মাদ্রাসা একটু বড় হয়ে গেছে, এই জন্য এই মাদ্রাসাটা একটু আপনাদের সহযোগিতা একটু বড় ধরনের একটি ইনস্টিটিউট হিসেবে রূপদান করতে চাই। আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করি। যেহেতু আপনাদের এই মাদ্রাসাগুলো আছে বলে আমরা আজকে তারাবি পড়তে পারতেছি। আমি এখানে এই কথাগুলো বললে হয়তো বলবেন যে হুজুর যাকাত উসুল করো। আরে আল্লাহ তাআলা নিজে বলছেন নবীজিকে যাকাত উসুল করো, সঠিকভাবে যাকাতগুলো মানুষের যাকাতগুলো উসুল করে সঠিক জায়গায় প্রয়োগ করো। এটা আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন আমাদেরকে। সুতরাং কেউ যদি সমালোচনা করে এই সমালোচনা আমরা পাত্তা দিই না। সম্মানিত হাজিরিন, এই জন্য আপনাদের কাছে এই দ্বীনি মাদ্রাসাগুলো আপনাদের সহযোগিতায় চলতেছে। এখানে কোনো সরকারি ফান্ড দেওয়া হয় না, বাকি সবকিছু সরকারি ফান্ড, কিন্তু এখানে সরকারি ফান্ড দেওয়া হয় না। আমাকে ধর্ম উপদেষ্টা বলছেন আপনার মাদ্রাসার জন্য কিছু দান করব, আমি এড়িয়ে চলছি। সরকারি দান আমরা নিতে চাই না, কারণ কি ওইখানে সরকারের বিভিন্ন প্রজেক্ট আছে, এগুলো হচ্ছে কওমি মাদ্রাসা, এগুলো জাতির সহযোগিতায় চলে। এই জন্য আপনারা আপনাদের সহযোগিতায় বিশাল বিশাল মাদ্রাসা, আজকে এই মাদ্রাসাগুলো দ্বীনের কিল্লা, এক একটি দ্বীনের মার্কাজ, এখান থেকে সঠিক হেদায়েত পরিচালিত হচ্ছে।